Are you mad? তুমি তো লাফ দিয়ে মরে যাবে, বেঁচে যাবে, কিন্তু তোমার বাবা মা ভাই বোন তাদের কি হবে? তারা তো সারা জীবন তোমাকে মনে রাখবে, তাদের কথা তুমি একবারও ভাববে না? You coward! ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার বাবার ফোন নাম্বার দাও, তোমার মার ফোন নাম্বার দাও, ফোন নাম্বার বলো।
আমার কেউ নাই।
হোয়াট? তোমার মা বাবা ভাই বোন কেউ নাই? ঠিক আছে, তুমি এসো আমার সাথে। এক বছর আগে ঠিক এখান থেকে আমার ছেলে লাফ দিয়ে সুইসাইড করে, কিন্তু কষ্ট থেকে মুক্তি পাবার রাস্তা এটা না বাবা।
এমন তো কোনো কথা ছিল না সাহেব।
কেমন কথা ছিল না বলো তো?
আমি ওইখান থেকে আসার পর তুমি আমাকে বিয়ে করবা। একটা বছর হয়ে গেল, বিয়ের কোনো কথাই তুমি তুলছো না, বিয়েও করছো না। সবকিছু মিলিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আমি আর পারছি না। তুমি গত একটা সপ্তাহ যাবত আমার ফোন ধরো না, দেখা করো না, সমস্যা কি তোমার? আমি যদি নিজে সেমিস্টার ফির টাকাটা বেয়ার করতে পারতাম, আমি কখনো তোমার কাছে চাইতাম না।
এই তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভেতর আসো। আজকে আমি তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই নোট রাখবে, কেমন? তুমি
জি স্যার।
না না বসো।
Thank you.
তুমি তো অলমোস্ট কমপ্লিট করে ফেলেছিলে, এখন আবার এখানে এসে সেকেন্ড ইয়ারে ভর্তি হলে কেন?
স্যার, খাল কেটে কুমির আনা তো মানুষেরই স্বভাব, এমন একটা স্বভাব আমারও ছিল। কুমির চলে আসে, আমার লেখাপড়াটা আর হয়নি, কিন্তু আবার শুরু করলাম।
ভাওয়াল কলেজ, তার মানে তুমি গ্রামের স্টুডেন্ট?
তো আমি গ্রামের ছেলে।
বাহ দারুণ, মানে তোমাকে দেখি কিন্তু একদম বোঝারই উপায় নেই তুমি গ্রামের ছেলে। That's good. ও হচ্ছে সন্দেশ, তোমাদের সবার নতুন ক্লাসমেট, নতুন বন্ধু। ওকে ফাইন, তোমরা সবাই ওকে কোঅপারেট করবে।
শাহেদ, তোমাকে কোনোভাবেই ফোনে পাচ্ছি না। আমার আগামীকাল সেমিস্টার ফি জমা দেওয়ার লাস্ট ডেট। আমি এইবার যদি সেমিস্টার ফি জমা দিতে না পারি, আমি হয়তো পরীক্ষা দিতে পারবো না, হয়তো আমাকে ভার্সিটি থেকে বের করে দিবে।
তুমি যদি আরও লেট করেও সেমিস্টার ফি দিতে, তাতে কোনো সমস্যা ছিল না। মানে ব্যাপারটা হলো তুমি একটা ফাঁকিবাজ মেয়ে, ঠিক মতো লেখাপড়া করো না, মানে ক্লাস ফাঁকি দিয়ে এদিক ওদিকে ঘুরে বেড়াও।
Sir please, sir sir sir, এবারের মতো একটা শেষ সুযোগ দেন স্যার প্লিজ।
কতগুলো রিটেক আছে তোমার মাথায় আছে? মানে ব্যাপারটাকে একটু ভালোভাবে ডিল করো।
এবারের মতো তোমার সেমিস্টার ফি সাবের কল্যাণ ট্রাস্ট থেকে অ্যাডজাস্ট করা হয়েছে। আর তুমি তো জানোই, অসচ্ছল এবং চাকুরিজীবী স্টুডেন্টদেরকে সাবের কল্যাণ ট্রাস্ট হেল্প করে থাকে। ব্যাপারটা মাথায় রেখো।
Thank you so much sir.
ওদের হেল্প পাওয়াতেই তুমি কিন্তু তোমার লেখাপড়াটা কন্টিনিউ করতে পারছো।
G sir, sir thank you.
তবে এটা কিন্তু তোমার শেষ চান্স।
বসো।
আঙ্কেল, আমি আসলে বসতে আসিনি, আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল।
কি কথা বলো?
শাহেদের ফ্রেন্ড না, গার্লফ্রেন্ড। ও আমাকে লাস্ট এক বছর যাবৎ বিয়ের কথা বলে ঘোরাচ্ছে, বিয়ে করছে না। ইভেন 7 দিন যাবৎ আমি তাকে কোনো ফোনে পাচ্ছি না, সে আমার সাথে দেখা করছে না, কথা বলছে না। আমি ভাবলাম আপনার সাথে এসে ডিরেক্ট কথা বলি, সবকিছু ফয়সালা আপনার সামনে হোক। আপনি শাহেদকে একটু ডাক। ও আবার সেমিস্টার ফি দিয়েছে, হ্যাঁ আমি স্বীকার করি, কিন্তু ওর কাছে আমি টাকার জন্য কখনো আসিনি। ওকে আমি ভালোবাসি আঙ্কেল, ও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল ও আমাকে বিয়ে করবে, যার জন্য হচ্ছে আমি ও আমার সাথে লাস্ট টাইম যোগাযোগ পর্যন্ত করছে না, আমাকে টোটালি অ্যাভয়েড করছে। আমি এটা নিতে পারছি না আঙ্কেল, আমার সাথে এটা অন্যায় হচ্ছে।
তোমার টাকার দরকার ছিল না, সেমিস্টার ফি দরকার ছিল না, নাও টাকা নাও, তোমার সেমিস্টার ফি নাও, নিয়ে এখান থেকে যাও, বেরিয়ে যাও আমার বাসা থেকে। আর কোনোদিন আমার বাসায় আসবে না, আমার সাথে যোগাযোগ পর্যন্ত করার চেষ্টা করবে না, যাও।
বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? হ্যাঁ, এই যে শোনেন, আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিতে দেবো কি লিগা? তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এখানকার ভার্সিটিতে পড়ো।
আপনারে আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি জায়গা। পুরোটা আছে, গইনা নিতে হইব না?
পুরোটা আছে, না না, আমি গইনা আনছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি রেডি হচ্ছি, অফিসে আসতেছি।
আজ থেকে আপনাকে আর কাজে আসতে হবে না।
স্যার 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 একবার বোঝার চেষ্টা করুন স্যার, আমার জবটা খুব দরকার স্যার, আমার ভার্সিটিতেও প্রবলেম চলছে স্যার, একটু বোঝার চেষ্টা। জি বলছি।
আপনার চাকরিটা প্রায় নিশ্চিত, শুধু কনফার্মেশনের জন্য আপনাকে দরকার। আপনার কি একটু সময় হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কোথায় আসতে হবে, কখন? ঠিক আছে আমি চলে আসবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা আপনাকে পার্ট টাইমের জন্য এটা দিচ্ছি।
কি বলছেন স্যার, আমার তো বিশ্বাসই হচ্ছে না। Thank you so much.
আমি স্যারের সাথে কথা বলেই আপনাকে আমি জানাচ্ছি। একজন এমপ্লয়ি নেওয়ার কথা ছিল স্যার, আমি ফাইলটা দেখেছি স্যার, সব কিছু ওকে আছে। এখন আপনি যদি ওকে করে দেন তাহলে স্যার আমি শিওর করবো স্যার। মিস রুহি, আপনি আসুন।
সন্দেশ, আমি তোমাকে এখানে দেখে খুব খুশি হয়েছি। আসলে পরিশ্রম মানুষকে কতটা সফল করে সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
কি নাম আপনার?
রুহি।
রুহি, আমি কি আপনাকে চিনি? এমপ্লয়ীদের ম্যানার থাকাটা ইম্পর্ট্যান্ট। আমরা কোনো ম্যানারলেসকে হায়ার করতে পারবো না।
রুহি, সরি, আপনার চাকরিটা হচ্ছে না, আপনি আসতে।
আপনি না একটু আগে বললেন আমার সবকিছু ওকে আছে, আমি তো ভেবে ফেলেছি আমার জবটা হয়ে গেছে। আপনি বলেছেন আপনি বললে জবটা হয়ে যাবে, তাহলে জবটা কেন হচ্ছে না?
আপনি একটু বোঝার চেষ্টা করুন যে আপনার চাকরিটা হচ্ছে না, আপনি চলে যান প্লিজ। কিন্তু আপনাকে ভদ্রভাবে বলছি, আমি কিন্তু সিকিউরিটি রাখবো কিন্তু, প্লিজ। আরে রুহি,
স্যার, আমার এই জবটা খুব দরকার স্যার। আমার বাসা ভাড়া, সেমিস্টার ফি সবকিছু বাকি, আমার জীবনটাই থেমে যাবে।
আচ্ছা রুহি, তুমি কি আমাদের স্যারকে আগে থেকেই চেনো? না মানে ওই দিন তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তুমি স্যারকে আগে থেকে।
উনি আমার ক্লাসমেট, আমরা একই ভার্সিটিতে পড়ি, একই ক্যাম্পাসে আছি। ওনার পড়াশোনায় গ্যাপ ছিল, এখন আমাদের সাথে কন্টিনিউ করছে। আর উনি যে আসলে এই রেস্টুরেন্টের মালিক এটা আমি জানতাম না।
আমরাও আসলে জানতাম না, আর স্যার তো দেশের বাইরে ছিলেন।
বাবা,
তোর কাছে আমি হিসাব চেয়েছি।
এরকম করলে তো হবে না, তাই না? হ্যাঁ, আমি তো একটা দায়িত্ব নিয়েছি, এই জায়গাটা কিন্তু একটু চেক করা উচিত। আপনি এটা দেখলে আমার ভালো লাগবে, প্লিজ একটু চেক করে দেখেন না প্লিজ।
যে ছেলে তার স্ত্রীর জন্য শেষ সম্বলটা বিক্রি করে দেয়, আমি তার কাছ থেকে হিসাব নেব। দেখ বাবা, তুই ছাড়া আমার আর কে আছে? আমাকে তোর কোনো হিসাব দিতে হবে না, তুই তোর মতো করে চালা।
এই যে এই কাগজটার মধ্যে একটা সাইন দিবে। Thank you, thank you so much.
শাহেদকে বিয়ে করে সুন্দর একটা সংসার করব।